বন্ধুরা, চলে আসছি সিরাজগঞ্জ যমুনা নদীর পাড়ে ক্লোজারে। আপনারা যারা এই ক্লোজারে এসেছেন তারা অবশ্যই এই যমুনা নদীর পাড় ঘুরে দেখেছেন কত সুন্দর একটা জায়গা। আমরাও চলে আসছি এই ক্লোজার দেখার জন্য এবং যমুনা নদী পাড়ে যমুনার সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখুন কত সুন্দর, অনেক লোকজনের সমাগম। আর যারা এই যমুনা নদী দিয়ে ঘুরতে চান তারা অবশ্যই নৌকা অথবা স্পিডবোট ভাড়া করে নিয়ে ঘুরতে পারবেন। দেখুন যেদিকে তাকাই শুধু মানুষ আর মানুষ। আর যদি যমুনা নদী এই পানিতে ঘুরতে চান অবশ্যই আপনাকে স্পিডবোট ভাড়া করতে হবে। আপনি ইচ্ছা করলে এই জায়গা থেকে বেড়িবাঁধও যেতে পারবেন, কিন্তু স্পিডবোট বা নৌকা ভাড়া করে যেতে হবে আপনাকে। দেখুন কত সুন্দর জায়গা, যেদিকে তাকান চোখ জুড়িয়ে যাবে। আমি এই জায়গায় এসে যেদিকে তাকাচ্ছি শুধু পানি আর পানি দেখছি, আর শুধু বালুর চর। অনেক সুন্দর জায়গা এই ক্লোজার এরিয়া। একদম যমুনা নদী পার ঘেঁষে এই ক্লোজারটা নির্মাণ করা হয়েছে। দেখুন কত সুন্দর জায়গা, যেদিকে তাকাচ্ছি চোখ জুড়িয়ে যাচ্ছে। আর পরন্ত বিকেলবেলা আসলে আপনাদের মন অবশ্যই ভালো হবে। এই সুন্দর প্রাকৃতির মাঝে হারিয়ে যেতে কার না ইচ্ছা করে। দেখুন কতই না সুন্দর। আপনারা ইচ্ছা করলে আসতে পারেন সিরাজগঞ্জ এই ক্লোজারে। দেখুন পানি কত স্বচ্ছ, কত সুন্দর। আর এই ক্লোজারে যদি আপনি এসে বসে থাকতে পারেন তাহলে আপনার এই ক্লোজারের যে যমুনা নদীর যে বাতাসটা বয় আপনার হৃদয় একদম ছুঁয়ে যাবে। আর এগুলো হলো নদী ভাঙনের ব্যবহার করা হয়, এগুলোর নাম বলা হয় বোল্ডার। এটা সিমেন্ট দ্বারা তৈরি। দেখুন আপন মনে বসে আছে, কতই না সুন্দর জায়গা, আসলে একদম চোখ জুড়িয়ে যায়।
দেখুন, যেদিকেই তাকাচ্ছি শুধু চোখ জুড়িয়ে যাচ্ছে। অনেক সুন্দর জায়গা এই যমুনা নদী পার্ক ক্লোজারটা। আপনারা একাও আসতে পারেন, সপরিবার নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা এ জায়গায় আসলে আপনাদের মন অবশ্যই পরিবর্তন হবে। দেখুন পানি কত স্বচ্ছ, কতই সুন্দর। আমাদের সিরাজগঞ্জ জেলার যমুনা নদী, আগে এই নদী পার হওয়া যেত না লঞ্চ স্টিমার ছাড়া, কিন্তু আমাদের বাংলাদেশ সরকার এই নদীর উপর দিয়ে সুন্দর একটা ব্রিজ নির্মাণ করে দিয়েছে। শুধু তাই নয়, এখন এই নদীর উপর দিয়ে রেল ব্রিজও তৈরি করেছে। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, দেখুন কতই সুন্দর। অনেকে নদীর পাড়ে বসে ছবি তুলছে, অনেকে এমনিতেই বসে গল্প গুজব করছে। দেখুন কত সুন্দর জায়গা। আপনারা আসলে উপভোগ করতে পারবেন এই যমুনা নদীর পাড়ের সৌন্দর্যটা। চেষ্টা করবেন আসার জন্য, একবার হলেও এসে ঘুরে যাওয়ার জন্য। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা। দেখুন কত সুন্দর, যেদিকে তাকায় চোখ জুড়িয়ে যায়। সবাই এসে ঘোরাফেরা করছে, ছবি তুলছে। কেউ একা এসেছে, কেউ সপরিবার নিয়ে এসেছে। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালো লাগাই আমাকে নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগাবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।